কোন টাকা পয়সা লাগতেছে না ওয়ালাইকুম আসসালাম ভাই আজকে বেডরুম সেট কিনলে এক টাকা দিতে হবে না বিনা অ্যাডভান্স মাল পাঠিয়ে দিব লাখ লাখ টাকা ইনশাল্লাহ বাসায় পাবো তারপর টাকা দিব বাসায় মাল যাবে মাল হাতে রাখবে মাল দেখবে ঠিক আছে কিনা তারপরে যে টাকা দিবি ইনশাল্লাহ

দেখেন সুন্দর সব কিছু রাখতে পারবেন ভিতরে অনেক স্পেস আছে জিনিসপত্র রাখতে পারবে না চেয়ার পায়ে বানানো আর এদিক দিয়ে পাঁচ ইঞ্চি থিকনেস আপনার পায়ে দেওয়া আছে চেয়ারের চারটা তো পুরোটাই দেখেন আপনার এটা কখনো তারা বা আপনার ভেঙে যাওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ সুযোগ নাই দায় হচ্ছে এটার উপর নাচবে না যদি বড় সড় আঘাত না পরে বা পরে যায় যদি না ভাঙে তাহলে তাছাড়া আর লতা ডিজাইনের ফাইভ একটা ফাইভ পাচ্ছে কিনা একটা ফাইভ পাচ্ছে

একটা পাঁচ সিটে টু টু ওয়ান এর লতা ডিজাইনের সোফা সেট চারটা একটা হচ্ছে ড্রেসিং টেবিল ডাবল রাউন্ড পাঁচটা আর হচ্ছে যে আপনার একটা দুই চাল ডিজাইন একটা ওয়াল কেবিনেট এ হলো ছয় আইটেম গিফট থাকতেছে ভাই ম্যাট্রেস ম্যাট্রেস বিস্তার চাদর বালিশ একটা সাইড বক্স সোফার সাথে আটত্রিশ পিসের একদম কুসুম বালিশ সহ ফোম কভারের ফুল সেট ভাই এখানে পাঁচটা কুসুম বালিশ আছে পাঁচটা রুমাল আছে এখানে তিনটা টি টেবিল কভার আছে সম্পূর্ণ আছারা হচ্ছে যে আপনার দশটা তো ফোম কভার দশটা ফোম একদমই এগুলা ফ্রি আছে

তাদের জন্য একটা বিশাল ছাড় রাখতেছে আমার ভাই চেষ্টা করছে আর কি যে না ভাই আমার দর্শকদের জন্য এত কিছু না এক লক্ষ ষাট হাজার টাকা বাসা পর্যন্ত দশতালের উপরে উঠে দিতে লেবার সেটাও আমার বানিশ মিস্ত্রি যা যদি একটা বা আপনার যদি কোনো গ্লাসও ভাঙে সেটা সম্পূর্ণ দায় সকল দায় আমার আমাদের কাস্টমার শুধুমাত্র ইউজ করবে কোন রকম আপনার কাস্টমারের দায় নিতে হবে না আমাদের বানিশ মিস্ত্রিও সাথে পাঠাই দেই যাবতীয় সকল ধরনের আপনার খরচ বাসা সাজানো রাখ পর্যন্ত আমার তারপরে মাল আপনার গুছানো থাকবে সাজানো থাকবে আপনি মিস্ত্রি এনে চেক করবেন অথেন্টিক আকাশমণি কাঠের এটা আপনার সেট কিনা তারপরে যে আমার